আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Laptop Ghar বিডির নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি দেখাবো যাদের বাজেট বিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে, বিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে যাদের বাজেট তাদের জন্য বেশ কিছু মডেল আমি এই ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তো প্রথমে যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে যাদের বাজেট একদমই বিশ হাজার টাকার আশেপাশে তাদের জন্য del Latitude বিজনেস সিরিজের একটা laptop. প্রথমে যদি আমি বডি কন্ডিশনটা দেখাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন laptop টা। দেখেন একশো আশি ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন, এই যেটা পিছনের সাইড একদম ফ্রেশ। মোট কথা অল ওভার একটা সুপার টুপার ফ্রেশ কন্ডিশন আছে। চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, খুবই সুন্দর কিউট একটা laptop. এখানে কিন্তু টাচপ্যাডের মধ্যে ডুয়েল ক্লিক সিস্টেম থাকবে, উপরে কিন্তু ডুয়েল ক্লিক সিস্টেম পেয়ে যাবেন। মোট কথা অল ওভার সুন্দর একটা প্রোডাক্ট। এটা আপনি অরিজিনাল একটা চার্জার পাবেন। যদি পোর্টগুলো দেখে দিই একটু, এখানে আপনি ইউএসবি পোর্ট পাবেন, হেডফোন থাকবে, এপাশেও কিন্তু একটা পোর্ট থাকবে, কেবল লক থাকবে। খুবই সুন্দর একটা laptop. আর এটা হচ্ছে মডেলটা যদি বলি, Dell Latitude seven four seven zero, core i five এর সিক্স জেনারেশন প্রসেসর। এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, four G B share graphics থাকবে। যারা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং এই সমস্ত কাজ যারা করতে চান একটু কম টাকার মধ্যে একটা laptop কিনে, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। এটাতে আপনি চাইলে অনলাইন বেসিস যে কাজ আছে, সিপি মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং, এই সমস্ত কাজও খুব সুন্দরভাবে করতে পারবেন। অনেকেই অফিসিয়াল কাজগুলো করেন, বিভিন্ন জায়গায় জব করেন, মাইক্রোসফট ওয়ার্ড এক্সেলের কাজগুলো যাদের করা প্রয়োজন হয় এই ডিভাইসটাতে কিন্তু খুব সুন্দরভাবে করতে পারবেন। এটা হচ্ছে কোর I five এর six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আজকের জন্য যাদের বাজেট বিশ হাজার টাকার আশেপাশে তাদের জন্য বেস্ট একটা প্রাইস থাকবে। আজকের জন্য এই ডিভাইসটা প্রাইস দেবো মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। কোয়ান্টিটি পিস আছে, আপনি দেখে শুনে বুঝে কিন্তু পারচেস করতে পারবেন। প্রত্যেকটা laptop এর উপরে একুশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি। আপনারা শোরুমে আসবেন, কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে একটা পারচেস করবেন। বাসায় নিয়ে আপনি একুশ দিন নিজের মতো করে চেক করতে পারবেন। যদি একুশ দিনের মধ্যে কোনো প্রকারের প্রবলেম আপনি ফেস করেন, সেক্ষেত্রে ওই ডিভাইসটা দিয়ে সেম আর একটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন, কোনো প্রকারের ক্যান্সেল হবে না। যে সমস্ত ভাইয়েরা ঢাকায় আসতে পারতেছেন না, ঘরে বসে কিন্তু laptop কেনার সুযোগ আছে। আপনি চাইলে পাঁচশো টাকা বুকিং করে দিয়ে বাকি টাকা কন্ডিশনে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই আমাদের কাছ থেকে কিন্তু laptop পারচেস করতে পারবেন। ভিডিও নিচে নাম্বার দেওয়া আছে, আপনি যদি চান ভিডিও কলে দেখে ইনশিওর করতে পারবেন এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলে চেক করে নিতে পারবেন, এই সুযোগটা কিন্তু রয়েছে। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, যারা ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন, স্লিম laptop যারা কিনতে চান তাদের জন্য আমি এই মডেলটা দেখাবো। এটা হচ্ছে এক্স ওয়ান কার্বন, এটা কিন্তু একশো আশি ডিগ্রি ফ্ল্যাট হবে, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, একদম ফুল এইচডি রেজুলেশন থাকবে, I P S display, camera face lock available পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, কিবোর্ড ব্যাকলাইট সুবিধা থাকবে, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল পাবেন। বডি কন্ডিশনটা যদি দেখাই একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, দেখেন অল ওভার একটা ফ্রেশ কন্ডিশনে পাবেন laptop দিয়ে। মোট কথা যারা ট্রাভেল করেন, বিভিন্ন জায়গায় জার্নি করেন, laptop টা অল টাইম যাদের সাথে রাখতে হয় তাদের জন্য বেস্ট একটা product. X one carbon core i five এর এইট জেনারেশন, এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, four G B share graphics পাবেন। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, চার থেকে পাঁচ ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এসএসডি হেলথ, ব্যাটারি হেলথ অনেক ভালো থাকবে। আপনারা একটু সময় নিয়ে আসবেন, একটা ইউজ ল্যাপটপে যা যা চেক করার দরকার সবকিছু চেক করে আপনাদেরকে আমরা দেখে দেবো। আপনারা যদি স্যাটিসফাই হন laptop নেবেন, যদি না হন তাহলে laptop নেওয়ার কোনো প্রয়োজন নাই। প্রত্যেকটা মডেলেরই কোয়ান্টিটি পিস থাকবে, আপনি দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। X one carbon eight generation আট দুশো ছাপ্পান্ন দিয়ে আজকের জন্য একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, যারা রাইজেন প্রসেসরের laptop পছন্দ করেন, মোট কথা সব ধরনের কাজ প্লাস গেমিং করবেন একসাথে, তাদের জন্য এই ডিভাইসটা আমি দেখাবো। এটাও চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল এইচডি রেজলিউশন থাকবে। বডি কন্ডিশন যদি দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এসএসডি হেলথ, ব্যাটারি হেলথ অনেক ভালো পাবেন। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, চার থেকে পাঁচ ঘন্টার মতো একটা ব্যাকআপ আসবে। hp ব্র্যান্ডের ফুললি মেটাল বডির একটা laptop, সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে। মডেল হলো সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স, এটা হচ্ছে রাইজেন ফাইভ পঁয়ত্রিশশো সিরিজ, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো পাবেন S S D, eight G B share graphics পাবেন, দুই জিবি থাকবে ডেডিকেটেড। মোট কথা আপনি দশ জিবি গ্রাফিক্স পাবেন। যারা গ্রাফিক্সের কাজ করেন, ভিডিওর কাজ করেন, ফ্রিল্যান্সিং করতে চান, এই ডিভাইসটা খুব স্মুথলি করতে পারবেন। সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে, পুরোটা মেটাল বডির laptop. আর আপনারা জানেন hp ব্র্যান্ডের ল্যাপটপের বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হয়। পুরোটাই মেটাল বডির laptop, সাথে অরিজিনাল চার্জার সহ আজকের জন্য একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস, মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। আমি ভিডিও শুরুতে বলছি, যাদের বাজেট বিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে, এই ভিডিওতে কিন্তু তাদের জন্য আমি বেশ কিছু মডেল দেখাইছি। আপনার বাজেট অনুযায়ী আপনি কিন্তু চাইলে চয়েস করে নিতে পারবেন। এরপর আমরা একটা জেডবুক লাভারদের জন্য একটা laptop দেখাবো, জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন বা সার্ভার ডিভাইস, যাদের laptop একদমই বন্ধ করার সুযোগ নাই, চব্বিশ ঘন্টা যারা রানিং রেখে ল্যাপটপে কাজ করেন তাদের জন্য কিন্তু এই ডিভাইসটা। এটাও hp ব্র্যান্ডের একটা laptop, মোবাইল ওয়ার্কস্টেশন বা সার্ভার ডিভাইস। এটা কিন্তু ফুললি টাচ স্ক্রিন, এটা কিন্তু ম্যাট টাচ না, গ্লোসি টাচ। অনেকেই কিন্তু গ্লোসি টাচটা খোঁজেন, এই মুহূর্তে আমাদের কাছে কোয়ান্টিটি আছে, আপনারা চাইলে নিতে পারবেন। ক্যামেরা ফেস লক অ্যাভেলেবেল পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, কিবোর্ড ব্যাকলাইট সুবিধা পাবেন, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল থাকবে, টাচপ্যাডে ডুয়েল ক্লিক সিস্টেম থাকবে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। অনেক ল্যাপটপে কিন্তু সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকে না, বাট এই ল্যাপটপে আপনি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু পেয়ে যাবেন। বিল কোয়ালিটিও খুব ভালো, বডি কন্ডিশনও মোটামুটি একশো একশো আছে ইনশাল্লাহ। কোয়ান্টিটি আছে, আপনি দেখে শুনে নিতে পারবেন। ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ অনেক ভালো পাবেন। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। শোরুমে অনেক কালেকশন আছে, একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করে মিড রেঞ্জ, হাই রেঞ্জ সব ধরনের কালেকশন কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে আছে, আপনারা চাইলে পারচেস করতে পারবেন। এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথেই কিন্তু আপনারা পাঁচটা গিফট পেয়ে যাবেন। গিফট আইটেমগুলো যদি আমি একটু সংক্ষেপে দেখাই, প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা মাউস থাকবে এবং মাউসের সাথে একটা মাউস প্যাড পাবেন। এবং মেন যে বিষয়টা সেটা হলো অরিজিনাল চার্জার। প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন, সাথে একটা পাওয়ার কেবল থাকবে। এবং আমাদের Laptop Ghar বিডির পক্ষ থেকে ব্র্যান্ডিং করা একটা ব্যাগ পাবেন। দেখেন এখানে Laptop Ghar বিডি ব্র্যান্ডিং করা একটা ব্যাগ পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা ব্যাগ। আপনি laptop ক্যারি করার সাথে সাথে পার্সোনাল কাজেও কিন্তু ইউজ করতে পারবেন। ভিউয়ার্স, ভিডিও আর দীর্ঘায়িত করবো না, ভিডিও এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।